ঘরে সেদ্ধ আলু আর আটা থাকলে চটপট কম সময়ে এই টিফিন রেসিপিটি তৈরি করে নাও। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel delicious cooking by Tahira. আজকের পর্বে আপনাদেরকে সেদ্ধ আলু আর আটা দিয়ে দারুণ মজাদার স্ন্যাক্স রেসিপি তৈরি করে দেখাবো। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন দর্শক, রেসিপিটি দেখে নিচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত। প্রথমে একটা পুর তৈরি করে নিব, ওই জন্য চুলে একটা পাত্র বসিয়ে দিয়েছি। এরপর আমি এর মধ্যে ব্যবহার করব দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেল যখন মিডিয়াম আঁচে গরম হবে ওই পর্যায়ে হচ্ছে আমি এর মধ্যে ব্যবহার করব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এরপর ব্যবহার করব এক টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি। ঝালটা স্বাদ বুঝে কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারেন। এরপর এই পেঁয়াজগুলোকে এই তেলের মাঝে ততক্ষণ ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কাঁচা গন্ধ দূর হয়ে যায়। তো এই পর্যায়ে পেঁয়াজগুলো খুব ভালো মতো ভেজে নেওয়া হয়েছে। এরপর আমি এর মধ্যে ব্যবহার করব এক কাপ পরিমাণ গাজর কুচি। এরপরে পেঁয়াজের মাঝে গাজরগুলোকে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়া হয়েছে। এরপর আমি এর মধ্যে বাকি মশলাগুলো ব্যবহার করব। খুব সুন্দর একটা কালারের জন্য ব্যবহার করব কোয়াটার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, কোয়াটার চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, কোয়াটার চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ। এরপর আবারও খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়া হয়েছে। এরপর আমি এর মধ্যে ব্যবহার করব রুম টেম্পারেচারে থাকা একটা ডিম। ডিম যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে রুমের স্বাভাবিক তাপমাত্রা এনে তারপর ব্যবহার করতে হবে। এরপর মিডিয়াম সাইজের একটা সিদ্ধ আলু এইভাবে হাত দিয়ে ভেঙে ব্যবহার করছি। এই নাস্তায় আলু আর ডিম দেওয়ার ফলে কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। এরপর স্প্যাচুলার সাহায্যে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়া হয়েছে। এই পর্যায়ে কিন্তু আলুর পুর তৈরি করে নেওয়া হয়েছে। আর এই পর্যায়ে কিন্তু অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু নিচ থেকে লেগে যাবে। তাই অনবরত খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে।
তো এই পর্যায়ে আমি এর মধ্যে ব্যবহার করব কোয়ার্টার চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। এরপর আমি আবারও খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে কিন্তু আমাদের দারুণ মজাদার পুর কিন্তু তৈরি করে নেওয়া হয়েছে। এরপর আমি চুলা থেকে নামিয়ে নিব। আমি অফ ক্যামেরায় বড় সাইজের দুইটা আলু খোসা ছাড়িয়ে এইভাবে কিউব করে কেটে সিদ্ধ করে নিয়েছি। এরপরে এই আলুগুলোকে কাঁটা চামচের সাহায্যে খুব ভালো মতো ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে পটেটো ম্যাশারের সাহায্যেও ম্যাশ করে নিতে পারেন। তো এই পর্যায়ে আলুগুলো ম্যাশ করে নেওয়া হয়েছে। এরপর আমি এর মধ্যে ব্যবহার করব এক কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। এরপর ব্যবহার করব হাফ চামচ পরিমাণ কালো জিরা, এটা অপশনাল, চাইলে বাদ দিতে পারেন। এরপর ব্যবহার করব স্বাদ মতো লবণ। এরপর আমি এর মধ্যে ব্যবহার করব এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এরপর এই সমস্ত উপকরণগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে খুব ভালো করে মিশিয়ে পারফেক্ট একটা ডো তৈরি করে নিতে হবে। পানি ব্যবহার করা ছাড়াই মিশ্রণটি খুব সহজে তৈরি করা যায়। তো এই পর্যায়ে কিন্তু পারফেক্ট একটা ডো তৈরি করে নেওয়া হয়েছে। যে কয়টা নাস্তা তৈরি করে নিব ওইভাবে ভাগ করে নিয়েছি। তো আমার এখানে তিন পিসের মতো ডো হয়েছে। এরপর নাস্তার শেপগুলোকে তৈরি করার সুবিধার্থে বোর্ডে সামান্য পরিমাণ আটা ছড়িয়ে দিলাম। এরপর ওখান থেকে একটা ডো নিয়ে হাত দিয়ে এভাবে একটু প্রেস করে নিচ্ছি। এরপর আমি এপিট ওপিট ময়দা লাগিয়ে নিচ্ছি। এরপর আমি বেলনির সাহায্যে মিডিয়াম পুরুত্বের একটা রুটির মতো বেলে নিচ্ছি।
আর এই রুটিটি খুব বেশি পাতলা আবার খুব বেশি মোটা না, মিডিয়াম পুরুত্ব রেখে বেলে নিতে হবে। তো এই পর্যায়ে কিন্তু মিডিয়াম পুরুত্বের একটা রুটি বেলে নেওয়া হয়েছে। এরপর আগে থেকে তৈরি করে রাখা সামান্য পরিমাণ পুর আমি রুটির উপর দিয়ে দিচ্ছি। নাস্তার শেপটি আমি কিভাবে তৈরি করছি সেটা আমার হাতের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এগুলো আসলে বলে দেওয়ার মতো কিছু নেই, আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে। তো আমি এইভাবে নাস্তার শেপটিকে ভাঁজ দিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে কিন্তু আমার একটি নাস্তা শেপ তৈরি করে নেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছেন নাস্তার শেপটি তৈরি করার প্রসেস খুবই ইজি, যে কেউ খুব সহজে তৈরি করে নিতে পারবেন। এইভাবে ভালো করে মুখটি আটকে দিতে হবে যাতে করে ভাজার সময় পুর বের হয়ে না আসে। তো এই পর্যায়ে আমার একটি নাস্তা শেপ তৈরি করে নেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। এরপরে এই নাস্তা শেপটি আমি ফ্রাই করে নিব, ওই জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এরপর আমি এর মধ্যে ব্যবহার করব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সয়াবিন তেল। তেল যখন মিডিয়াম আঁচে গরম হবে ওই পর্যায়ে হচ্ছে আমি এর মধ্যে একটি নাস্তা শেপ দিয়ে দিচ্ছি। যেহেতু এই নাস্তার শেপগুলো বড় তাই আমি একটা একটা করে ভেজে নিব। প্রথম ব্যাচে একটি নাস্তা শেপ ধরে, তাই আমি একটি নাস্তা শেপ ভেজে নিচ্ছি, বাকিগুলোকে পরের ব্যাচে ভেজে নিব। নাস্তাটি ফ্রাই করতে করতে যখন এক পাশ ফ্রাই করে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে আমি উল্টে দিব অপর পাশটি ফ্রাই করে নেওয়ার জন্য। আর এই পর্যায়ে কোনোভাবেই চুলার হাই ফ্লেমে রেখে এই নাস্তার শেপগুলো ফ্রাই করা যাবে না, সেক্ষেত্রে উপর থেকে খুব দ্রুত কালার চলে আসবে, তবে ভেতরটা ভালো মতো কুকড হবে না, তাই লো আঁচে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে নাস্তার শেপটি যখন দুই পাশ গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়া হবে ওই পর্যায়ে তেল ঝরিয়ে তেল ছেঁকে উঠিয়ে নিচ্ছি। তো সেমভাবে হচ্ছে আমি বাকি নাস্তার শেপগুলোকেও ভেজে নিচ্ছি।
তো এই পর্যায়ে আমার সবগুলো নাস্তা শেপ ভেজে উঠিয়ে নেওয়া হয়েছে। চেষ্টা করেছি রেসিপিটি সহজভাবে শেয়ার করতে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। রেসিপি ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকাল কিংবা বিকেলের নাস্তায় চটজলদি এইভাবে বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু এই নাস্তা রেসিপিটি তৈরি করে আপনারা তাক লাগিয়ে দিতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।